আমার নাম রুদ্রনারায়ণ রায়।
রুদ্রনারায়ণ বাবু, আপনি অযথা থানা পুলিশ করবেন না। আপনার নাতি আমাদের হেফাজতে আছে।
আমি প্রথম কলাইকুণ্ডার রানওয়ে থেকে তোমাদের দেখতে পাই। গাড়ির গতি দেখেই সন্দেহ হয়েছিল আমার, নিশ্চয়ই কিছু না কিছু একটা অসুবিধে হয়েছে।
পায়েল দি, একটু আস্তে চালান।
এই রে, সর্বনাশ হয়েছে, মনে হচ্ছে ব্রেক ফেল হয়ে গেছে। তবে একটা কথা, বাড়িতে যেন ঘুণাক্ষরেও এসব কথা জানতে না পারে।
এইটুকু একটা ছেলেকে এত বড় একটা কাজে পাঠাতে আপনার দ্বিধা হচ্ছে না? যদি আমার বাবলুর কোনো ক্ষতি হয় তাহলে পারবেন কি আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দিতে?
যত বিপদেই পড়ি না কেন আমরা কেটে বেরিয়ে আসার উপায় মাথা থেকে ঠিক একটা না একটা বার করে ফেলি।
তার মানে আবার একটা নতুন ঝামেলায় তোমরা জড়িয়ে পড়ছো?
না মানে আসলে নাম শুনে বুকের ভেতরটা কেমন যেন ছ্যাঁত করে উঠল।
সত্যিকারের বিপদের মুখোমুখি হলে তোমরা কতখানি নিজেদের ঠিক রাখতে পারো, সে পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছ। তোমরা প্রমাণ করেছ মরতেও তোমরা ভয় পাও না।
আজ পর্যন্ত কোনো ব্যাপারেই আমরা হার মানিনি।